আসসালামু আলাইকুম। Dakhil Vocational Form fillup 2026 অনলাইনে কিভাবে সম্পূর্ণ করবেন আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। ব্রাউজারে লিখতে হবে bteb.gov.bd। এখানে লেখার পর আমরা ইন্টারে প্রেস করব, করলেই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রদর্শন করবে। এখান থেকে আমাদের নিচে আসতে হবে institute corner, institute log in SSC, যেমন এখানে আছে institute corner, institute log in SSC HSC পর্যায়ে, অর্থাৎ এসএসসি দাখিল ভোকেশনাল আমরা ফর্ম পূরণ করব 2026 সালের পরীক্ষার্থীদের। এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর প্রতিষ্ঠানের কোড এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে সাইন ইন করতে হবে অথবা লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আছে form fill up SSC oblique Dakhil vocation, এখানে আমাদের প্রবেশ করতে হবে। দেন এখান থেকে আমরা ক্লিক করে দেব। এখন এখানে আমরা সিলেক্ট কোর্স কারিকুলাম, অর্থাৎ দাখিল ভোকেশনাল 2026-এর ফর্ম ফিল আপ করবো, সেজন্য সিলেক্ট করে দেব দাখিল ভোকেশনাল ক্লাস 10। দেন এখন সাবমিটে ক্লিক করে দেব। ক্লিক করার পর শিক্ষার্থীর প্রবাবেল লিস্ট চলে আসবে। এখান থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে ফর্ম পূরণের জন্য। এই বাম কর্নারের দিক দিয়ে এখানে চেক বক্স আছে, এখানে আমরা সিলেক্ট করে দেব। দেন এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। একসঙ্গে সকল শিক্ষার্থীর ফর্ম পূরণ করব, সেজন্য আমরা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়া হয়েছে। আরও সিলেক্ট করব আমরা এখান থেকে। ডিসপ্লে বাড়িয়ে নিব, সকল শিক্ষার্থী একসঙ্গে চলে আসবে সেজন্য। দেন এখান থেকে আমরা সিলেক্ট করে দেওয়া হয়েছে। এখন এখানে আমরা অ্যাপ্লাই অল বাটনে ক্লিক করে শিক্ষার্থীদের ফাইনাল লিস্টে নিয়ে যাব, সেজন্য ওকেতে আমরা প্রেস করে দেব।
এখান থেকে সরে গিয়েছে শিক্ষার্থী। এখন ফাইনাল লিস্টে আমরা ক্লিক করে ফাইনাল লিস্টে প্রবেশ করব। করার পর এখান থেকে দেখব আমাদের শিক্ষার্থী ফাইনাল লিস্টে চলে গেছে ফর্ম পূরণের জন্য। এখান থেকে আমরা ফাইনাল লিস্টটি প্রিন্ট করে নেব। প্রিন্ট অপশানে ক্লিক করে দেন এখান থেকে প্রিন্টারে আমরা সিলেক্ট করে দেব। এখন প্রিন্ট অপশনে আমরা ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা প্রিন্ট অপশনে ক্লিক করলেই শিক্ষার্থীর ফর্ম ফিল আপের ফাইনাল লিস্ট প্রিন্ট হয়ে যাবে। এভাবে আপনারা 2026 সালের ভোকেশনাল দাখিল ভোকেশনাল শিক্ষার্থীদের অনলাইনে ফর্ম পূরণে সম্পূর্ণ করতে পারবেন।